আপনার কি ডো লাগবে ভাইয়া?
ডো.
হ্যাঁ।
সবাই লাগবো।
হ্যালো আরোহী,
হ্যাঁ, বলেন।
বলতেছি ও হইলে ডো হইব, ওর সাথে হয়ে যাও।
আমার তো তাহলে একটা শর্ত আছে, ও মানবে?
ভাই একটা শর্ত আছে, মানবেন নাকি?
হ্যাঁ মানবো।
কি শর্ত বলো?
আচ্ছা, আপনাকে আপনাকে একটা গান গাইতে হবে, তারপর আমি আপনাকে
ওরে বাপরে, গান তো আমি পারি না।
যেটা পারে সেটাই গাইবা।
তাহলে তাহলে তো কিছু করার নাই।
গান অনেক কিছু বলো।
অন্য কিছু কি আমার কাছে আর চাওয়ার মতো নেই, আছে। আমি যে ডো হবে সে গান পারতে হবে, আর আমার গান শোনাতে হবে।